আমার দাদা একটা গল্প বলছিল ছোটবেলায়, নোয়াখালীতে এক ইমাম সাহেব প্রতিদিন দোয়া করে, রব্বি হাবলি মিনাস সলিহিন। এক যুবক চিন্তা করছে, আজ 12 বছর নামাজ পড়ি, শুধু একই দোয়া। হুজুর, এই যে দোয়া করেন, এই দোয়ার মানে কি? বলছে, আমি জানি না। জানেন না মানে? আপনি দোয়া করছেন 12 বছর আর দোয়ার মানে জানেন না? বলছে, আমি জানি না। এক আলেমের কাছে গিয়ে বলছে, আমাদের ইমাম এই দোয়া করে প্রতি ওয়াক্তে, এই দোয়ার মানে কি? আলেম বলছে, এ তো শুধু দোয়া না, এ কোরআনের আয়াত, সূরা সাফফাতের 100 নাম্বার আয়াত, রব্বি হাবলি মিনাস সলিহিন, মানে আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দান করো। যুবক মনে করছে হুজুরের মনে হয় ছেলে মেয়ে নেই। এক দৌড়ে বাড়িতে গিয়ে বলছে, হুজুর এই যে দোয়া করেন, আপনার ছেলে মেয়ে কয়টা? বলছে, 11টা। 11টা ছেলে মেয়ে এই দোয়া করেন, আমার লজ্জা আছে? কেন? এই দোয়ার মানে আমি আজ জিজ্ঞাসা করে আসলাম যে আল্লাহ আমার নেককার সন্তান দাও, আপনার 11টা, এরপরও দোয়া করেন। ইমাম সাহেব বলছে, বাবা জি, দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো 12 বছর আগে দোয়া বাদ দিতাম, আমি তো জানি না। আমি মনে করছি কি বা কি হবে, দোয়া করে যায় আল্লাহ দিয়ে যায়। তা আপনাকে তো বোঝা লাগবে আল্লাহকে সঙ্গে রাখতে হলে কি দরকার, আপনি সেইটা জানেন না, শুধু দোয়া করছেন। হবে?